আসসালামু আলাইকুম প্রিয় সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হিমেল মার্ট একটা চমৎকার ট্রিমার দেখাবো। অনেক ভাইদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই ভালো একটা ট্রিমার দেন যেটা নিজে কাজ করতে পারি, বাসায় বেবি আছে, অনেকে আছে ছোট বড় বৃদ্ধ মানুষ আছে যাদের চুল দাড়িটা বাসায় বসেই কাটে। তো আমি বলবো ভাই চমৎকার একটা প্রোডাক্ট হিমেল মার্ট নিয়ে আসছে। আর প্রোডাক্টটা লুকিং দেখলে বুঝতে পারবেন খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম। আমার কাছে খুবই ভালো লেগেছে প্রোডাক্টটা। প্রোডাক্টটা দেখলেই মনটা ভরে যায় এমন একটা প্রোডাক্ট। আর একটা মডেল নাম্বারটাও এখানে দেওয়া আছে K M one double five zero. এই মডেলটা একবার নিউ ভার্সনে। এটার মধ্যে সবচেয়ে বড় ফিচারটা আমি একটু দেখে নিব। এটা চার্জ ব্যাকআপ কেমন? চার্জ ব্যাকআপ হচ্ছে তিন ঘন্টা চার্জ দিলে তিন ঘন্টা চলবে, মানে তিন ঘন্টা মানে অনেক সময়, একশো আশি মিনিট রান টাইম থাকবে। আর এটার মধ্যে দুই হাজার M A H battery, lithium battery use করা হয়েছে, যেটা আপনার লং টাইম ইউজ করতে পারবেন। ইউএসবি টাইপ সি দেওয়া আছে, যেটা আপনার কুইক চার্জ হবে, দ্রুত চার্জ হবে। এখানে সব কিছুই দেওয়া আছে। এটা হচ্ছে এটার মধ্যে যে ক্লিপগুলো দেওয়া আছে, ক্লিপগুলো হচ্ছে সবগুলো আনকমন ক্লিপ দেওয়া আছে। যেমন হচ্ছে অনেকগুলোতে শুধু এক থাকে, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, মানে মানে বেমিল সংখ্যা ওয়ান পয়েন্ট ফাইভ আছে, থ্রি আছে, ফোর পয়েন্ট ফাইভ আছে, সিক্স আছে, টেন আছে, থার্টিন আছে, মানে সবগুলোই দেওয়া আছে। আপনি যে যে কাজগুলো চুল থেকে নিয়ে দাড়ি থেকে নিয়ে আপনার সমস্ত কাজগুলো কিন্তু এটা দিয়ে করতে পারেন। এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং খুবই ইউনিক এবং খুব প্রিমিয়াম প্রোডাক্ট মনে হয়েছে এর জন্য। আর এটা টাইপ সি যেহেতু দেওয়া আছে, লং টাইম ইউজ করতে পারবেন। তো যারা আছে অনেকদিন ওয়েট করেছেন ভালো একটা ট্রিমার লং টাইম ইউজ করবেন, আমি বলবো চোখ বন্ধ করে নিতে পারেন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অথবা ফেসবুক চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই পেজটা ফলো দিতে বলবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে বলবেন না। যত ইম্পর্টেন্ট এবং ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো রিভিউ এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।